নমস্কার, দ্য জার্নালিস্টে আপনাদের স্বাগত। আমরা রয়েছি বর্ধমানের বিশিষ্ট তৃণমূল নেতা উত্তম সেনগুপ্তর সঙ্গে তার কালীবাজারের অফিসে। আমরা উত্তমবাবুকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাই। এখন ভোট এসে গেছে, লোকসভার ভোট দরজায় কড়া নাড়ছে। এই অবস্থায় আপনার এলাকায় আপনি প্রচার কিভাবে চালাচ্ছেন?
দেখুন, সমস্ত রাজনৈতিক দলের প্রচারের একটা স্ট্র্যাটেজি থাকে। তৃণমূল কংগ্রেস তার নিজস্ব ঢঙে নিজস্ব গতিতে প্রচার চালিয়ে আসছে। আমরা প্রচারের প্রায় শেষ লগ্নে চলে এসেছি। 11 তারিখ সন্ধ্যে 6টা অবধি আমাদের প্রচার শেষ। তাই অন্তিম মুহূর্তে প্রচারকে যাতে তুঙ্গে তুলে নিয়ে আসা যায় তারই চেষ্টা আমরা করছি।
মানে আপনার এলাকায় কিভাবে হচ্ছে ব্যাপারটা? পথসভা, মিছিল?
দেখুন, আমাদের এলাকায় যে জিনিসটার ওপর আমরা বেশি জোর দিয়েছি এবং আমরা মনে করি এটা অনেক বেশি এফেক্টিভ, ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তাদের অ্যাপ্রোচ করা। যদি সেই সংখ্যাটাকে দুবার তিনবার করা হয় তাহলে অন্তত মানুষের মনে একটা রেখাপাত করে এই ব্যাপারটা। তাছাড়া আমরা পাড়া বৈঠকগুলো করছি বিভিন্ন এলাকায়, সেই এলাকার মানুষকে সংগঠিত করে আমরা দলের বক্তব্যকে তাদের সামনে তুলে ধরছি এবং কেন তৃণমূলকে তারা ভোট দেবেন সেই ব্যাপারে আমরা তাদেরকে জানাচ্ছি। এবং দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যেমন মিটিং মিছিলের কথা বললেন, ছোট ছোট স্কোয়াড করে আমরা অলিতে গলিতে ঘুরছি। এবং আরেকটা যেটা হচ্ছে যে বড় মিটিং, পথসভা বলুন জনসভায় বলুন, সেটা আমরা গতকাল থেকে শুরু করেছি। গতকাল আমরা এই এলাকার অন্যতম ব্যস্ততম জায়গা বীরহাটার মোড়ে ইয়েস ব্যাংকের নিচে আমরা কাল আমাদের প্রথম সভা করেছি। আজকে দ্বিতীয় সভা হবে কালীবাজার আমতলায়, তৃতীয় সভা হবে আপনার বাদামতলার চৌধুরী চিড়ে মিলের উল্টো দিকে, আর একটি সভা হবে 7, 8 এবং 9, এই তিনটি ওয়ার্ড সম্মিলিতভাবে একটি সভা হবে আপনার বীরপুকুরের মোড়ে। এগুলি হলো বড় সভা। সরকারের তরফে বুথ স্লিপ যদিও বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে, তবুও আমরা শেষবারের মতন লোককে সিম্বলটা দেখানোর জন্য আমরাও কিন্তু বুথ স্লিপ দিচ্ছি। 10, 11 এই দুদিন পুরো এলাকাব্যাপী আমরা বুথ স্লিপ দেওয়া শেষ করব। 12 তারিখ বুথ সাজানোর ব্যাপার আছে, আর 13 তারিখ তো মহারণ। সেদিন সকাল থেকে ভোটারদের কি করে ভোট কেন্দ্রমুখী করা যায় তার ব্যাপারে আমরা সচেষ্ট থাকব এবং সমস্ত ভোটারকে যাতে নিয়েছে পার্সেন্টেজ অফ পোলিংটা যাতে বাড়ানো যায় আমরা সেই ব্যাপারে সচেতন থাকব।
আপনার সঙ্গে গত 5 তারিখে মুখ্যমন্ত্রী দেখা হয়েছিল কালীবাজার মোড়, এবং মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন রোড শোতে অংশ নেওয়ার জন্যে। তার সঙ্গে আপনার বেশ কিছুক্ষণ কথাবার্তাও হয়। কি বললেন মুখ্যমন্ত্রী?
মুখ্যমন্ত্রী সঙ্গে কুশল বিনিময় হয়েছে, তিনি আমার শারীরিক অবস্থার কথা জানতে চেয়েছেন এবং ভোটে যাতে সক্রিয়ভাবে আমরা অংশগ্রহণ করি সে কথা বলেছেন। এবং আমি দিদিকে বলেছি যে আমরা অনেকদিন আগে থেকেই ভোটে নেমে গেছি এবং সক্রিয়ভাবেই আমরা এই ভোটে অংশগ্রহণ করছি।
দিলীপ ঘোষ বিজেপির প্রার্থী, তিনি বর্ধমানে অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, শুধু বর্ধমান কেন, নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছেন এবং তিনি কি বলবো আনপার্লামেন্টারিয়ান, মানে অসাংবিধানিকভাবে উনি মুখ্যমন্ত্রীকে বারবার আক্রমণ করে চলেছেন। এই ব্যাপারটা, এই যে প্রচার, এই যে কুৎসা, এর মোকাবেলা আপনারা কিভাবে করছেন?
আপনাদের গোয়েবেলসের কথাটা নিশ্চয়ই মনে আছে, বা গোয়েবেলসের যে থিওরি, যে মিথ্যাকে ক্রমাগত বলে বলে সেটা যদি সত্যে পরিণত করা যায়, সেই চিন্তা ভাবনা তিনি নিয়েছেন। এবং আমরা এটা লক্ষ্য করেছি, দিলীপবাবু যখন রাজ্যের বিজেপির সভাপতি ছিলেন সেই সময় তিনি বিভিন্ন আলটপকা মন্তব্য করতেন এবং পার্লামেন্টারিয়ান টক বলতে যেটা আমরা বুঝি, অর্থাৎ তার মধ্যে যে রুচিবোধ বা যে সংযম সেটা থাকা দরকার এবং সংসদীয় গণতন্ত্রে আমরা কোন ভাষাটা ব্যবহার করব না, এটা কিন্তু সংবিধানে পুরোপুরি উল্লেখিত আছে। এবং নির্বাচন কমিশন এর জন্য নির্দিষ্টভাবে তার ব্যাখ্যা করেছেন। তো দিলীপবাবুর এটা স্বভাব, তিনি গরুর দুধে সোনা দেখতে পান। তিনি সবচেয়ে বড় যেটা ঘটনা ঘটিয়েছেন বর্ধমানে আসার পরে, যে বর্ধমানে তিনি মমতা ব্যানার্জির সম্বন্ধে তার জন্ম বৃত্তান্ত নিয়ে যে কথা বলেছেন,
বলো।
না, বলো বলো বলো।
এটা অত্যন্ত কুরুচিপূর্ণ এবং আমরা এটা কন্ডেম করেছি। দলের সকল স্তরে, বিশেষ করে মহিলারা এ বিষয়ে খুব সরব এবং তারা এর সমুচিত জবাব দিলীপ ঘোষকে 13 তারিখ দিয়ে দেবে।
ঠিক আছে, আমি বলে দেবো।
তাহলে আপনি কতটা আশাবাদী বর্ধমান দুর্গাপুর আসনে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের জয় সম্পর্কে আপনারা কতটা আশাবাদী?
দেখুন, 101% আমরা আশাবাদী এই জন্যই বলছি, গত বছর আমরা যে মার্জিনে হেরেছিলাম সেটা একটা